এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে মন্দির। এখানে হচ্ছে 15 তারিখ থেকে কীর্তন হবে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে বছর হচ্ছে দুবার কীর্তন হয়, কিন্তু এবার একই সময় একই মাসে। এখন একটা কীর্তন হচ্ছে, ওটা হচ্ছে ক্যাম্পপাড়া, আর মানে আগাডোয়া পাড়া, আর আরেকটা কীর্তন হবে এই যে এই মন্দিরে, আর 15 তারিখে। তো আমাদের হচ্ছে একটাই ডিউটি, এই সন্ধ্যা হলেই আমরা আর কি যাই কীর্তন শুনতে, দেখতে শুনি কম, বাইরে থেকে তো ভালো শুনতে পারি। আর হচ্ছে মেন কথা হচ্ছে ঘুগনি খেতে। কঠিন পরিমাণে বৃষ্টি হলো একটু আগে। তো আজকে কীর্তন শুরু হয়েছে হচ্ছে 3 দিন হয়েছে। তো আজকে আমরা প্রত্যেক দিন আর কি প্রায় 5-6 জন মিলে যাই, কিন্তু আজকে হচ্ছে আমাদের মেম্বার হচ্ছে 3 জন, দলের লোক কমে গেছে। তার কারণ হচ্ছে আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে এখনও বৃষ্টি হতেছিল, এখনও বৃষ্টি হচ্ছে হালকা হালকা, পৌঁছতে পারবো কিনা জানি না। পুরো নদী হয়ে গেছে, এদের শাখা প্রশাখা নদী হয়ে গেছে। দাদু ছাতা নিয়ে যায়, আর আমরা মামা মাথায় নিয়ে গেছে, মাথায় হাত করা হয়েছে যে গানের দলের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা যাই আমাদের উদ্দেশ্যে।
ঠিক আছে চল।
ভাবছিলাম এই বৃষ্টিতে ঘুগনি দোকান বসে নাই, কিন্তু ঘুগনির দোকান বইছে, মিস করা যাবে না দাদা। হ্যাঁ রাই। হ্যাঁ ভাই, ঘরের ভিতরে তো দোকান দিয়েছোস, ঘুগনি নাই? ঘুগনি খাইতে আইছি, ঘুগনি দে, চা খাবো না। দিলকুচ টেস্ট লাগবে না, আগে দিলকুচ নিয়ে আয়। আর এটা ভালো করছো, বসার জায়গা করছো আজকে, thank you. সব কটা ভরে ভরে দিবি, তোর বাবা কালকে ভরে ভরে দিছে। থাম থাম, আগে গুইটা আসতে, দিলকুচটা আসতে, এত টাইম লাগে আনতে দে, আমরা সবুর করে বসে রয়েছি কখন দূরে। পুরো গরম তো একদম। এই ছেলেটা হচ্ছে কালকে বিরিয়ানি খাইতে যায় ভাইরাল হয়েছে, আচ্ছা ঘুগনি খাইতে যায় ভাইরাল। এই বাড়িতে কি স্বাদ, তোমার হচ্ছে দিলকুচ দিয়ে হচ্ছে ঘুগনি খাইতে সেই স্বাদ। দাদা তোমার দোকানে ফোন পে চলে? এই চলে গেল মামু।
अभी मजा आएगा ना।
আমাদের প্ল্যান ছিল হচ্ছে রাত্রেবেলা হচ্ছে পিকনিক করার, তার কারণ হচ্ছে যে মামুর কালকে হচ্ছে বিয়ে, হ্যাঁ, তা ভাবছিলাম হচ্ছে আমরা পার্টি করবো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা বললাম যে মাংস ক্যান্সেল। মামু কালকে কিন্তু সারাদিন উপাস থাকতে হবে, দরকার বলে তো দুইটা খা তাও বলো, বুঝিস? বিরিয়ানি খেয়ে ভাইরাল হয়েছিলি, এবার রোল খেয়ে ভাইরাল হবি। ওই যে পিপারটা দিচ্ছে, ওই পিপারটা পুরো খাই নিবি। আরে কোনো লাভ না, বৃষ্টি হতে থাকবে মামু। এই দাঁড়াবি না যাবি?